আজ সকাল থেকে রাত পর্যন্ত খুবই ব্যস্ততার মধ্যে কাটলো। সারাদিন সংসারের সব কিছু রেডি করা, তারপরে আবার সব কিছু গোছানো একটু হেকটিকই বটে। হ্যালো এভরিওয়ান, আমি লিপি, চলে এসেছি লিপিস ডায়েরির তরফ থেকে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটাও অন্য আরও ভিডিওর মতো তোমাদের ভালো লাগবে, সো পুরোটা না টেনে দেখতে থাকো। আমাদের বাঙালিদের সকালবেলা এক কাপ দুধ দিয়ে চা ছাড়া জীবনই চলে না, তাই আমিও ওটা দিয়ে দিন শুরু করলাম। তারপর তো রান্নাঘরে আমার প্রত্যেক দিনের যে কাজটা থাকে ওটা করতেই চলে এসেছি। তারপর হঠাৎ করে আজকে আবার আমার শ্বশুরমশাই এসে গেছেন, তো রান্নাবান্নার চাপটা স্বাভাবিকভাবেই বেড়ে গেল। আর আমি কিন্তু এইভাবে সিচুয়েশন ম্যানেজ করতে এখন খুব সুন্দর শিখে গেছি। তারপরেও কীভাবে দুজন থেকে তিনজন বা চারজনের দায়িত্ব সামলাতে হয় সেটা কিন্তু আমি খুব ভালোভাবেই করে ফেলি। এই ব্যাপারে কিন্তু তোমাদের দাদাভাইও বলে যে বাহ, তুমি তো বেশ সুন্দর ম্যানেজ করতে পারো। তো সংসার জীবনে এসে ম্যানেজ করাটা কিন্তু একটু আর্ট, তো আমি এই আর্টটা আস্তে আস্তে কিন্তু অ্যাডপ্ট করে নিচ্ছি। তারপর এখন আমি নিজের ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি, ব্রেড, বাটার আর কি খাবো জানি না, আর হয়তো মিষ্টি খাবো। এটা অনেক দিনের ভ্লগ তো ভুলে গেছি, আর তার সাথে একটু পেঁপে খাবো। তো চলো খেয়ে নিই। এই যে তোমাদের দাদাভাইকে ওর খাবার দিয়ে দিয়েছি, আমি আমার খাবার খেয়ে নিচ্ছি। পেঁপেটা দেখতে কি সুন্দর লাগছে দেখো, কথাতেই আছে পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি। পেঁপে দেখেই কিন্তু এত ভালো লাগে যে খেতেও খুব ভালো লাগে। সব খাওয়া দাওয়ার পর চলে এসেছি এই আমার একদম গুহাটাকে গোছাতে। এই গুহাটার জায়গা হচ্ছে খুবই ছোট, বাট এর ভেতর প্রচুর খাবার মজুত করা আছে। মানে আমার রান্নাঘরটা এত ছোট, বাট এতেই আমার সব কিছু। এখানে না এলে পেটই চলবে না, তাই এটাকেই আগে পরিষ্কার করে নিই। তারপর বললাম না হঠাৎ করে আমার শ্বশুরমশাই এসে গেছেন। তারপর আমার শ্বশুরমশাই আবার রাতের বেলা আজকে বাড়ি যাবে, তো উনি ভাত নিয়ে যাবেন, তার জন্য আবার মাছ ভাজা, তারপরে সব কিছু একটু বেশি বেশি করেই করব। কেননা শুধু তো ভাত দিলে হবে না, তার সাথে তরকারিও দিতে হবে। তো সব কিছু টিফিন ফিফিন রেডি করে রাখবো। মাছের তরকারি দেবো না, মাছের মানে এক পিস ভাজা রাখবো, আর হচ্ছে যেটা তো করবো সবজি শুকনো শুকনো করে সেটা দিয়ে দেবো। তো একটু রান্নার চাপটা মানে খুব ঠান্ডা মাথাতেই করতে হচ্ছে, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও তো খুব ভালো আছি। তো আজ তো সোমবার, সপ্তাহের প্রথম দিন। তবে জানি না কোনো প্রোগ্রাম আছে কি না। আমাদের এখানে সকাল থেকে মাইক বাজছে। তো সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে, সব কাজ হয়নি, ব্রেকফাস্ট পর্ব মিটেছে। এখন রান্না অনেকটাই গুছিয়ে নিয়ে এসেছি, মানে রান্নাঘরের কাজটা একটু হলেও কন্ট্রোলের মধ্যে চলে এসেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে সামনাসামনি তো একবার কথা বলি না, এখন একবার কথা বলি। সামনাসামনি না কথা বললে ভালো লাগে না। ঘরে বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, খুব গরমও নেই খুব ঠান্ডাও নেই, <laughs> খুব ভালো লাগছে ওয়েদারটা। এদিকে কাপড় কাচা হচ্ছে, ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে। এখন জাস্ট ঝটপট করে রান্না চাপিয়ে দেবো। আর আজকে সারাদিন ধরে আমি ডিটক্স ওয়াটার খেতে থাকবো, because সব কিছুই হাতের কাছে আছে, তাই ভাবছি একটু বানিয়ে নিই। একটু হেলদি হেলদি ট্রাই করবো এবার থেকে খাবার দাবার। যদিও খুব হেলদিই খাচ্ছি, বাট কালকের মাছ রান্নাটা যা ঝাল হয়েছিল আমার মুখ পুরো জ্বলে গেছে, তাই আজকে একদম হালকা মশলার তরকারি হবে।
বেশি করে কাঁকরোল আলু ভাজা করে নিচ্ছি। কাঁকরোলটা খেতে না আমার বরাবরই খুব ভালো লাগে। আগে না কাঁকরোলকে তো এক কথাতে ঘি করলাও বলা হয়। ছোটোবেলায় যখন খেতাম মনে হতো খুব সুন্দর স্মেল, বাট এখন না দেখছি স্মেলটা একটু হলেও মানে ডাউন হয়ে গেছে। আর আজকে তো আমি ডিটক্স ওয়াটার বানিয়েছি, তো বারে বারে এটা খেতেই থাকবো। বেশি বেশি করে স্কিন গ্লো করাতে হবে, ওই জন্য বেশি বেশি করে ডিটক্স ওয়াটার খাচ্ছি। যাই হোক, এটা মজা করলাম। মানে স্কিন গ্লো হচ্ছে এক একজনের না, মানে এগুলো জিনগত ব্যাপার, যে যত বেশি যাদের জেনেটিক টেন্ডেন্সি থাকবে, যতই তুমি মাখো আর না মাখো ততটা গ্লো হবে কিন্তু হবে না। যদি ভেতর থেকে গ্লো করাতে পারি তাহলেই হয়তো একটু গ্লো হতে পারে। এখানে সব কিছু কেটে নিয়েছি, ঝিঙে আলু, তারপরে সবজি সবজা যা দেখালাম আর কি। এখানে হয়তো ঝিঙের মশলাটা কষানো হয়ে গেছে। আর আজকে একটু হালকা হালকা করে তরকারি বানাবো। আর এমনিতে না মাছ মাংসতে একটু সবজি পড়লে আমার খুব ভালো লাগে, কিন্তু ওরা আবার ওই যে না সবজি দিয়ে ভালো লাগে না, খাবো হচ্ছে হয় পেঁয়াজ দিয়ে খাবো অথবা আলু দিয়ে খাবো অথবা ভাজা খাবো। বাট আমি একটু একটু এখন খেতে শেখাচ্ছি তোমাদের দাদাভাইকে, বুঝতে পেরেছো? যে যে কোনো তরকারিতে একটু সবজি হচ্ছে আলাদা স্বাদ যোগ করে, আলাদা মাত্রা যোগ করে, সেটা ও এখন একটু হলেও বুঝেছে। তারপর তো ওই জন্য স্যালাড আমি কেটে রেখে দিয়েছি, বেশ বেশি মতো স্যালাড করে নিয়েছি। এই স্যালাডটা কেটে রেখে মানে ও খেয়ে নেবে, তারপর লাঞ্চ করবে। আর এই যে ঝিঙে মাছটা ট্রাস্ট মি খেতে খুব ভালো হয়েছিল, বিশ্বাস করো। আমি যে এত ভালো ঝিঙে মাছ রান্না করতে পারবো আমি ভাবিনি, পুরো মা যেরকম রান্না করে ওইরকম টেস্ট হয়েছিল। তো ভালো করে মানে চাপা টাপা দিয়ে রাখলাম। আর এই যে এই মাছ ভাজাটা রেখেছি আমার শ্বশুরকে দিয়ে দেবো। আর রাইসও আমি ধরে নিয়েছি। আর এই যে অনেকটাই কাঁকরোল ভাজা হয়েছে, এটাও দিয়ে দেবো। তারপর দুপুর হয়ে গেছে এখন, মানে দুপুর মানে কি 2:30 প্রায় বেজে গেছে। আমাদের তো এমনিতেই খেতে লেট হয়, আর তোমাদের দাদাভাইও লেট করে এসেছে। আমার শ্বশুর তো পুরো ঘুমিয়েই গেছিলো। তো এখন বাটিতে তুলে নিলাম এই যে কাঁকরোল আলু ভাজা আর মাছ আলু আর ঝিঙের তরকারি। চলো খেতে তো বসে গেছি। আর সত্যি বলছি কাঁকরোলটাও খুব ভালো হয়েছিল। আর যেহেতু আমি জিনিসটা পছন্দ করি তো স্বাভাবিকভাবে আমার ওটা ভালোই লাগবে। তো বেশ ভালো লাগছে খেতে। এই সময় মেখে মেখে খাচ্ছি আর ভাবছি একটু তোমাদের সাথে শেয়ারও করি।
গুড ইভিনিং, কী করছো সবাই? আমি তো আজকে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথাই বলতে পারিনি, এত কাজ ছিল, এত কাজ ছিল। এখন পুরোপুরি ফ্রি, চলে এলাম ঘরে। এখন শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলবো আর ফোন দেখবো। দাঁড়াও চুলটা খুলি, কি গরম রে ভাই। এখন আজকে দুপুরবেলা জানো তো, আজকে দুপুর, এই দেখো কি দারুণ ভিউটা লাগছে না?
বাইরে আমি শুয়ে শুয়ে বাইরে ক্যামেরার মাধ্যমে রাস্তা দেখতে পাচ্ছি, দারুণ লাগছে, দারুণ। যদিও আমাকে দেখতে খুব খারাপ লাগছে, বাট ভিউটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক চলো, এখন হচ্ছে আমি বাসন টাসন মেজে এলাম। দুপুরবেলা আমি বাসন মাজিনি, কেননা আজকে তো অনেক অনেক বড় একটা ভিডিও গেছে, তো এডিট করতে অনেক সময় লেগে গেছে। যথারীতি আপলোড টাইমটাও অনেক সময় সাপেক্ষ লেগেছে, মানে এডিট করতে আজকে আমার 2 ঘন্টা লেগে গেছে। তারপর আপলোড হতে প্রায় 1.5 ঘন্টা, তারপরে এখন হচ্ছে ভিডিও গেল এই জাস্ট 10 মিনিটস আগে। তো আমার তো বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, সব কিছু মেজে এলাম, তারপর আবার ভাত চাপালাম, রান্নাবান্না সবই আছে। আজকে আবার আমার শ্বশুর এসেছিলো, তো ওনাকে আবার ভাত দিলাম, উনি ভাত নিয়ে গেল, একা আছে তো মানে কি করে খাবে না খাবে, তাই বলেছিল যে একটু তাহলে চাল ধরে নেবে, আমি ভাত নিয়ে চলে যাবো। তো সব কিছু টিফিন বক্সে দিতে ব্যবস্থা করতে একটু লেট হয়ে গেল, আর এত গরম করছে যে কি বলবো। আর যদি আবার কাপড়ও কাচতে দিয়েছি, দুপুরবেলা কাপড় কাচতে দিয়েছিলাম কিন্তু মেলতে পারিনি, এখন আবার এক দফা কাচতে দিলাম। তো এখন একটু রেস্ট নেবো, একটু পরে আবার লাইভ করব। আর চলো আবার পরে আসছি, তোমরা কে কী করছো কমেন্টে জানাবে যখন ভিডিওটা দেখবে, ঠিক আছে?
চলো রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেডে চলে গেছি, শুয়েই পড়েছিলাম, ভাবলাম ভিডিওটা এন্ড করিনি। তো আজকের ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, আর গত দুদিন আগেকার ভিডিও, মাঝখানে একদিন গ্যাপ দিলাম বলে তোমাদের সাথে বার্থডে ব্লগ আর অ্যানিভার্সারি ব্লগ শেয়ার করলাম, আর এটা হচ্ছে র্যান্ডাম একটা ডে ব্লগ। তো চলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর যারা আমার ভালোবাসার মানুষ আছে তারা আমার অবশ্যই পাশে থেকো। তো টাটা, লাভ you, কাল আবার দেখা হচ্ছে নতুন।